নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও টানা পাঁচ থেকে সাত দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই গত কয়েকদিনের টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে বাংলার বিভিন্ন জেলা। তারই মধ্যে নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনায় কার্যত কপালে চিন্তার ভাঁজ পড়েছে বাংলার বাসিন্দাদের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী এক সপ্তাহ জুড়ে ফের উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ পয়লা আগস্ট শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বর্তমানে বাংলার উপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, পাশাপাশি গাঙ্গেয় বঙ্গের উপর রয়েছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে রাজস্থানের শ্রীনগর থেকে গাঙ্গেয় বঙ্গ হয়ে সরাসরি বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার প্রভাবে আগামী পাঁচ দিন এখনও মেঘলা আকাশের সঙ্গে বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাশাপাশি দেখে নেব আর কতদিন এই বৃষ্টি চলবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে। তো উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তার পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা জুড়ে আকাশ মেঘলা রয়েছে। তারই মধ্যে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ সামান্য পরিষ্কার হয়েছে, যেমন মেদিনীপুর জেলার উপকূলবর্তী এলাকা, পাশাপাশি দুই চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা রয়েছে, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত এলাকাতে গত কয়েকদিনে ব্যাপক বৃষ্টি হয়েছে। তবে সেই বৃষ্টি আজ থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে দক্ষিণের জেলাগুলিতে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজ থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং আবহাওয়াতে সামান্য উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে উপরের জেলাগুলির ক্ষেত্রে আজকেও আবহাওয়া সারাদিন মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে।
যেহেতু ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে একটু আপনাদের সরাসরি আমরা দেখাবো কোথায় রয়েছে ঘূর্ণাবর্তটি। দেখুন, ঘূর্ণাবর্তটি যার কারণে বৃষ্টি চলছে সেই ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাংলাদেশের রাজশাহী এবং পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বীরভূম জেলার নলহাটি এবং বিহারের দেওঘর এবং গোড্ডা, শাহিগঞ্জ এই এলাকাতে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। যার ফলে আজকে কি হবে না, আজকে উপরের দিকে যে সমস্ত জেলাগুলি রয়েছে যেমন মালদা, দিনাজপুর, পাশাপাশি উত্তর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার উপরের অংশগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে, দফায় দফায় বৃষ্টি হবে এই জেলাগুলিতে। তবে নিচের দিকের যে সমস্ত জেলাগুলি রয়েছে যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি হবে, তবে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে এবং আকাশ সামান্য পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে একেবারে সমুদ্রের তীরবর্তী জেলাগুলিতে। তবে উপরের দিকে জেলাগুলি বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর নদিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে আজকেও কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনাতে আজকেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আরও একটু ডিটেলসে আপনাদের দেখাবো আজকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে, কোন জেলাগুলিতে বৃষ্টি হবে। আজকে সকাল থেকে হালকা বৃষ্টি থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়বে। দেখুন, মালদাতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। নলহাটি, রামপুরহাট, মল্লারপুর অর্থাৎ বীরভূম জেলার এই সমস্ত এলাকাতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি এই সমস্ত এলাকায় লক্ষ্য করা যাবে। মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা এই এলাকাগুলিতেও হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর, আসানসোল, তার সঙ্গে বিহারের এদিকে ধানবাদ রয়েছে, এখানে ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের যশোর, খুলনা, সাতক্ষীরাতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। আর রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলি যেগুলো রয়েছে সেই জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও সামান্য আকাশ কিন্তু পরিষ্কার হতে থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকেও বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব একটা ভারী বৃষ্টি আজকেও কিন্তু দেখা যাবে না, এমনই সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মূলত আজকে শুক্রবারের আবহাওয়ার একটা পরিস্থিতি। এদিকে ঘূর্ণাবর্তের পাশাপাশি মৌসুমি অক্ষরেখা সেটাও এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পশ্চিম ভারত, অর্থাৎ রাজস্থানের শ্রীনগর থেকে সরাসরি পশ্চিমবঙ্গ পেরিয়ে অক্ষরেখাটি একেবারে বাংলাদেশের রাজশাহী পর্যন্ত বিস্তৃত রয়েছে ঠিক এইভাবে। যার ফলে কি হচ্ছে না, এই এলাকাগুলিতে অর্থাৎ মৌসুমি অক্ষরেখার পূর্ব প্রান্তের দিকটাতে বজ্রগর্ভ মেঘ অর্থাৎ কন্ডাক্টিভ ক্লাউড কিন্তু এখানে ঘনীভূত হচ্ছে, যা থেকে এই বৃষ্টি চলছে। ঘূর্ণাবর্ত এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখা, এই দুটি weather সিস্টেম এদের এরই প্রভাব কিন্তু রয়েছে বাংলার আবহাওয়াতে, যার ফলে এই বৃষ্টি চলছে। তেমন কোনো শক্তিশালী weather সিস্টেম না থাকলেও আগামী তিন থেকে পাঁচ দিন এইভাবে বৃষ্টি চলবে। মাঝে দু একদিন আবহাওয়া পরিষ্কার হলেও, যদিও সম্পূর্ণ আবহাওয়া এখনই পরিষ্কার হচ্ছে না, মাঝে মধ্যেই কিন্তু আকাশ আংশিক পরিষ্কার হলেও বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না, বৃষ্টি চলবে আগামী কয়েকটা দিন। আগামীকাল শনিবারের কথা বললে দেখা যাচ্ছে আগামীকালও কিন্তু দিনভর আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তবে আজকের তুলনায় আগামীকাল আবহাওয়া আরও একটু পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, আরও একটু উন্নতি হবে আবহাওয়াতে আগামীকাল। বৃষ্টির পরিমাণ আগামীকাল আরও একটু কমবে। তবে আগামীকাল আগামীকালও বৃষ্টি রয়েছে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ, এদিকে মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, নদিয়া, কম বেশি সব জেলাতে আগামীকাল বৃষ্টি রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ আগামীকাল শনিবার অনেকটাই কমে যাবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবার বৃষ্টির পরিমাণ বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টির পরিমাণ এবং মাত্রা বাড়তে থাকবে। তিন তারিখ হতে হতে কি হবে না, তিন তারিখে দেখা যাচ্ছে যে নতুন করে আবারও বৃষ্টি কিছুটা বাড়বে বেশ কয়েকটি জেলাতে। তবে রবিবার দিন তিন তারিখ কি হবে না, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ নদিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির আবহাওয়া অনেকটাই পরিষ্কার থাকবে রবিবার দিন। তবে রবিবার দিন কি হবে না, কিছু কিছু জেলাতে বৃষ্টি বাড়বে, যেমন উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, উত্তর বীরভূম অর্থাৎ নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং বাংলাদেশের রংপুরে বৃষ্টির মাত্রা বাড়বে। দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির মাত্রা বাড়বে রবিবার দিন। সেই তুলনায় রবিবার দিন কী হবে না, উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে। অর্থাৎ ঘূর্ণাবর্তটি যেহেতু উত্তর দিকে সরছে, তাই উত্তর দিকেই বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমবে। এমনই কিন্তু আগামী তিন তারিখে রয়েছে। চৌঠা আগস্ট, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চৌঠা আগস্ট দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, আকাশ ঝকঝকে পরিষ্কার হতে পারে সোমবার দিন। তবে সোমবার দিন উত্তরবঙ্গে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবার দিন। সোমবারের পর কি হবে না, মঙ্গলবার থেকে আবারও বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যেতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নতুন করে আবারও একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে মঙ্গলবার। যেটা বলছিলাম যে বৃষ্টি যে একেবারে পরিষ্কার হবে বৃষ্টির কমে গিয়ে তা কিন্তু হচ্ছে না। মাঝে মধ্যে দু একদিন বৃষ্টির পরিমাণ সামান্য কমলেও আবারও হঠাৎ করে বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী পাঁচ তারিখ, আগস্ট মাসের পাঁচ তারিখ মঙ্গলবার দিন নতুন করে আবার বৃষ্টি বাড়বে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি এই জেলাগুলি সহ বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম জেলার বিভিন্ন এলাকাতে আগামী মঙ্গলবার দিন আবারও বৃষ্টি বাড়ছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে বৃষ্টির পরিমাণ হঠাৎই মঙ্গলবার দিন বাড়ার সম্ভাবনা রয়েছে। বুধবার ছ তারিখেও এই বৃষ্টি চলবে। ছ তারিখ বুধবারে দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, তার সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামে আগামী বুধবার সেদিনেও বৃষ্টি রয়েছে। তবে বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, মূলত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। সাত তারিখ অর্থাৎ বৃহস্পতিবারেও কন্টিনিউ বৃষ্টি চলছে। বৃহস্পতিবারও বৃষ্টি দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি হবে। বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চাকদা, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত এলাকায় আগামী বৃহস্পতিবার দিন নতুন করে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাকি জেলাগুলি বীরভূম, বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী বৃহস্পতিবারও লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে, অর্থাৎ উত্তর দক্ষিণ সর্বত্রই। বৃহস্পতিবার, শুক্রবার, শুক্রবার শুক্রবার থেকে আবহাওয়া কিছুটা উন্নতি হতে পারে আবারও। অর্থাৎ মাঝে মধ্যে দু একদিন আবহাওয়া পরিষ্কার থাকলেও বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না। বৃষ্টি প্রায় প্রতিদিন কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং মাঝে মধ্যে হঠাৎ করেই বৃষ্টির পরিমাণ বাড়বে। যেহেতু অক্ষরেখাটি সক্রিয় রয়েছে বাংলার উপর এবং এই অক্ষরেখা ধীরে ধীরে কী হবে না দক্ষিণ থেকে উত্তর দিকে উঠতে থাকবে এবং আগামী আট থেকে ন তারিখের মধ্যে মৌসুমী অক্ষরেখা একেবারে হিমালয়ের পাদদেশে গিয়ে অবস্থান করবে, যার ফলে আগামী সাত আট নয় এই দিনগুলিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যত দিন যাবে তত দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে এবং উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে।